আমার সবচেয়ে পছন্দের কালার <clears throat> এটা হচ্ছে পেস্ট কালার ভেতরে।
পেস্ট কালারের মধ্যে দেখেন,
দেখেন এমন একটা কাঁথা যদি দেখেন একটা ফর্সা মানুষ গায়ে দিয়ে ঘুমান, ধরেন ভাবি গায়ে দিয়ে ঘুমায় আছেন, একটু আদর বেশি পাবেন ভাইয়ের কাছে।
এই আর কি কালার দেখেন জাস্ট।
দেখেন ও রে, দেখেন কতটা সুন্দর, ওয়াও।
আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
এটা আবার কেমনে?
ভাই এই কাঁথার দাম আপনার দর্শকরা যদি কমেন্টে আমি বলার আগে বলতে পারে, তিনজনকে তিনটা কোম্পানি ফ্রি দিবে ভাই।
এই কাঁথার দাম বলতে হবে
এই কাঁথার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা ভাই, একেবারেই ফ্রি।
একবারে ফ্রি। ওয়াও, তাহলে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই কাঁথার দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয় ওই দামটাই লিখে কমেন্ট করবেন।
কালার দেখেন শুধু ভাই, এই যে দেখেন,
আচ্ছা, যার যে কালারটাই পছন্দ হবে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে কিন্তু দেওয়া আছে।
এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা
একেবারে নীল পরি নীলাঞ্জনা, দেখেন ও দেখেন একেবারে নীল কালার যারা লাভার, যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কাঁথা।
নতুন রূপে ভাই। হুম
আরে ভাই এগুলো কি ভাই,
ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা আইছে ভাই।
চায়না থেকে?
জি ভাই, চায়না থেকে বারো মাসি কাঁথা আইছে, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।